দীপ জুয়েলার্সের একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখন যা গোল্ডের দাম রয়েছে পার গ্রাম 10,000 টাকা, তার মধ্যেও সোনা কেনার যে শখ থাকে তা সেই জন্য আপনারা দেখুন এই যে শাখা পলা সকেট চুড়ি আর নোয়ার যে কম্বোটা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই লাইট ওয়েটের মধ্যে লেজার পাতের মধ্যে রয়েছে এগুলো। এগুলোর আপনারা যে দেখতে পাচ্ছেন এগুলোর কম্বো স্টার্ট হয়ে যাচ্ছে 20 থেকে 22,000 টাকার মধ্যে। এগুলো আপনারা আলাদা আলাদা করেও কিনে নিতে পারবেন। যেরকম দেখুন এই যে নোয়াটা দেখতে পাচ্ছেন, এটা মিনিমাম আপনার 3 থেকে 4 হাজার টাকার মধ্যে আপনারা কিনতে পারবেন। এবং এই যে আপনারা শাখা পলা এবং সকেট চুড়ি দেখতে পাচ্ছেন, এগুলো মিনিমাম আপনাদের স্টার্টিং পড়বে আপনার 5 থেকে 6 হাজার টাকা। এগুলোর সাথে আপনারা যদি একসাথে কম্বোটা পারচেস করছেন তাহলে এর সাথে এই যে ভাইরাল পলাটা দেখতে পাচ্ছেন, এটাও আপনাদের গিফট হিসেবে দিয়ে দেওয়া হবে। আমাদের দুটো ব্রাঞ্চ রয়েছে, একটা আগরপাড়া শক্তিপুর ব্রাঞ্চ আর একটা আগরপাড়া বটতলা ব্রাঞ্চ। আপনারা দোকানে এসেও পারচেস করতে পারেন বা আপনারা অনলাইনেও পারচেস করে নিতে পারেন। আমাদের এখান থেকে অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি দেওয়া হয়।